সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখতেছেন, আমরা আজকে কাঁঠালি ধানের জিরো সাইজের নেটিং করা অর্থাৎ নেট করা খড় নিয়ে আসছি আপনাদের মাঝে। দেখেন, এটা কিন্তু একবারে হচ্ছে আপনার গমের ভুসির সাথে আমরা তুলনা করতেছি। এই যে দেখেন, গমের ভুসির সাথে আমরা তুলনা করতেছি। এই ধরনের জিরো সাইজের খড় আপনারা আমাদের কাছে পাচ্ছেন 50 কেজির বস্তা, 25 কেজির বস্তা। আমরা রেট ফোনের মাধ্যমে ভিডিও কলে বা হচ্ছে ডাইরেক্ট কলে আপনারা কথা বলবেন। বিশেষ করে এই জন্যই কথা বলবেন, ইউটিউব প্ল্যাটফর্মে অনেক প্রতারক চক্র ঘুরে বেড়াচ্ছে। আপনারা ভিডিও কলে ফোন দিবেন, দেখবেন, দেখে শুনে মাল অর্ডার করবেন, তাহলে আপনারা কখনো ঠকবেন না, জিতবেন। তো এই সম্পর্কে আমরা আর বেশি না যাই। তো আমাদের মালের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, একবারে ফ্রেশ জিরো কোয়ালিটির মাল, 100% আধুনিক মেশিন দিয়ে হচ্ছে এই কাটিং করা। আমাদের হচ্ছে নেট করা আছে, সেটা হচ্ছে মেশিন দিয়ে, আবার যে খড়টা কাটতেছি সেটাও নেট করে। আর এটা কালোজিরা ধানের খড়। এই কালোজিরা ধানের খড় আমরা ঝরঝরা এবং ভালো মানের শুকনো এবং 100% নেটিং করা আমরা দিচ্ছি আপনাদের মাঝে। আপনাদের এই খড় কেনার জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর চিরিরবন্দর থানা, 3 নম্বর ইউনিয়ন, চেয়ারম্যানের নাম হচ্ছে নুরনাথ চেয়ারম্যান, আর আমার নাম Mohammad Alif Hossain. Mobile number 01750874899। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা আপনারা খোলা পাবেন, আপনারা ভিডিও কলে ফোন দিবেন। আর আমাদের যে বস্তাগুলোর প্যাকেজিং হচ্ছে সেটাও অনেক ভালো প্যাকেজিং, লোক দিয়ে আমরা প্যাকেজিং এবং কি নিজেরাই আমরা প্যাকেজিং করতেছি। বস্তাটাও ভালো মানের, এবং আমরা যে বস্তাটা এলোপাতারিভাবে আমরা সেলাই করি না, সেটা হচ্ছে আধুনিক যুগে আধুনিক মেশিন দিয়ে আমরা সেলাই করতেছি। আমরা মানসম্মত একটি বস্তা আপনাদের মাঝে তুলে দিচ্ছি যাতে কোনো রকম কোনো খড়ের ত্রুটি না হয়। তাই দর্শক, আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক একটি শেয়ারের মাধ্যমে অন্যরাও যেন এই ভিডিওটা পায় এবং অন্যদের মাঝে যেন পৌঁছায় যায়। যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই ফেসবুক পেজটিকে বা ফেসবুকটাকে ফলো দিবেন, টিকটক থেকে দেখলে টিকটককে ফলো দিবেন। তো কথা না বাড়িয়ে আমরা এই মুহূর্তে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।